আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। দেখেন আজকে আটচল্লিশশো টাকা ব্যালেন্স, মানে পাঁচ হাজার টাকা ছিল, বাট আটচল্লিশশো টাকা চলে আসছে। আমি মিললে আপাতত পাঁচ ছয় হাজার টাকার বেশি এখানে ডিপি করতেছি না, কেননা মার্কেট প্রচুর পরিমাণে গরম এবং উইনিংস দেয় একদিন পরের দিন দেয় না, কান্দাকান্দি অবস্থা করায় ফেলায়, যার জন্য আসলে গাইস বেশি টাকা নিয়ে আসতেছি না, অল্প অল্প করে নিয়ে আসতেছি, অল্প অল্প করে প্রফিট বানানোর চেষ্টা করতেছি। আপনারা কে কে এই গেমসটা খেলতেছেন বর্তমান সময়? আর এই গেমসটা কিন্তু ভাই অনেকের কাছে লসের একটা সমবাহার, আমার কাছে একটা সময় লসের সমবাহার ছিল, বাট আমি কিছু স্ট্র্যাটেজি খাটাইয়া এই গেমসটাকে প্রফিটেবল করে ফেলেছি। এভরিডে গেমস থেকে আমি দুই থেকে তিন গুণ ইজিলি কামাইতে পারতেছি। মনে করেন আমি এখান থেকে নিয়ে আসলাম দশ হাজার টাকা, তাহলে আমার ইজিলি হয়ে যাচ্ছে বিশ হাজার টাকা। যদি আমি পনেরো হাজার নিয়ে আসি, আমার ইজিলি হয়ে যাচ্ছে তিরিশ হাজার টাকা। বাট আমি এখন আপাতত বেশিরভাগ ক্ষেত্রে পাঁচ থেকে ছয় সাত হাজার টাকার অ্যামাউন্টের মধ্যে বেশি আসি, কেননা এই ব্যালেন্সটাই আমাকে এখন প্রফিট করাচ্ছে অন্যান্য প্রফিটের তুলনায়। ঠিক আছে ভাই, দেখেন গাইস আমাকে কিন্তু বড় বড় উইন করার চিন্তা ভাবনা নিয়ে খেলার কোনো প্রয়োজন না। আমি জাস্ট তিনশো টাকা করে যদি প্রফিট করি এরকম চারটা পাঁচটা, আমার কিন্তু খেলা পোষাই যাবো গা। আশা করি গাইস এই বিষয়টা আপনারা বুঝছেন। তো যাই হোক, আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী সময় আর অনুপ্রাণিত করবে। আবার নেটওয়ার্ক প্রবলেম রে ভাই, এই গেমসটাতে ঢুকলে গাইস অনেক পরিমাণ নেট প্রবলেম ফেস করতে হয় আমাকে। আপনারা চেষ্টা করবেন যখন নেট ভালো থাকবে তখন খেলার জন্য। আর গাইস অনেকের তো টাকা পয়সা নাই, টাকা পয়সা কামাইতে পারতেছেন না, মানে যত খেলতেছেন তত লস করতেছেন। লাইফে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, টাকা পয়সা ছাড়া আপনার প্রেমিকা, আপনার ফ্যামিলিও কিন্তু আপনার কাছে থাকবে না, সবাই কিন্তু আপনার দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনাকে ভাই টাকা কামানোর পদক্ষেপ এখন থেকে গ্রহণ করতে হবে। যত বেশি টাকা কামাতে পারবেন আপনার সম্মান সবকিছুই ভাই সিস্টেমই আপনার টাকার উপরে থাকবে। টাকা আপনার দেখবেন সবকিছুই আছে, টাকা নাই আপনার কাছে কোনো কিছুই নাই। মেইন কথা হচ্ছে একটা, টাকা যে যত বেশি কামাতে পারবেন সে তত বেশি উন্নত জীবনযাপন করতে পারবেন, উন্নত ধারায় টিকতে পারবেন। দেখছেন গাইস, এটা কিন্তু আট গুণ পর্যন্ত গেল, যেটা আসলে ভালো লাগলো আমার কাছে। এখন গাইস আমি এখানে অল্প অল্প করে ব্যালেন্স ধরে ধরে আগাবো, কেননা এখন তাড়াহুড়া করার মতো কোনো মন মানসিকতা নেই নাই। শর্ট একটা নিলে মনে করেন আমার হয়ে যাবো খেলাধুলা। আবার দেখতেছো গাইস কি পরিমাণ নেট প্রবলেম করাচ্ছে আজকে। আসলে আমার ওয়াইফাইটা, বাসার ওয়াইফাইটা প্রচুর সমস্যা দিতেছে কয়েকটা দিন ধরে। সামথিং is went, কেননা আমার এখানে উইনিংস নেওয়া দিবে না শালারা, because এটা আগের শটে ফেটে গিয়ে এখন নতুন শট চলতেছে, কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে যে উইনে হওয়া হবে। এর জন্য গাইস এই ধরনের গেমসগুলা খেলার জন্য অবশ্যই ডাটা কানেকশনে খেলবা, তাহলে তোমার এই প্রবলেমটা হবে না। দেখো গাইস এটা কিন্তু একদম পাঁচ গুণ পর্যন্ত একটা বুম শট করাই দিল, যেটা অনেকটাই বড় বুম শট গেল। বুম শট গুলা গাইস আমার কপালে থাকে না, এটা হচ্ছে মেইন কথা। বুম শট গুলা যদি নিতে পারতাম তাহলে কিন্তু হয়ে যেত গা। যাই হোক গাইস, কপালে যেটা নাই সেটা নিয়ে আর আফসোস না করি। উইনিংস ইজিলি গাইস আমাদের কিন্তু আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা একটা সুযোগ বুঝে উইন করব। এখন গাইস লস দিবে কিছুটা সময়। আর মেইন কথা হচ্ছে তোমরা যদি চাও ভাই প্রত্যেকদিন একটা অল্প কিছু টাকা নিয়ে এসে একটা হিউজ পরিমাণ উইন করবা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে থাকা যে প্রোমো কোডটা দেখতে পারতেছো বিপি ফোর কে, স্ক্রিনের নিচের দিকে না সরি গাইস উপরের দিকে যে বিপি ফোর কে প্রোমো কোডটা, এটা দিয়া তুমি one X bet, mail bet, mega পারি তিনটা সেটে একদম hundred percent authorize safe promo code. সেক্ষেত্রে গাইস তোমার কোনো প্রকার ডিপোজিট রিলেটেড প্রবলেম ফেস করতে হবে না এবং এভরিডে হাই লেভেলের একটা উইনিং চান্স তো থাকছেই। আমি কিন্তু গাইস এই প্রোমোটা দিয়ে অনেকদিন ধরে খেলতেছি। এই যে দেখো গাইস আমার এক হাজার টাকা এবার পুটকি মারা চলে গেল, কিচ্ছু করার নাই, পুটকি মারা চলে গেল তো কিচ্ছু করার নাই। বাল আর মায়ের রে বাপ, সাউয়া খেলতে নামছি আজকে, এখন তো উইন দিব না, মরে গেল সাউয়া রে। কি যন্ত্রণা লাগতেছে ভাই আসলে আপনাদেরকে কিভাবে যে বুঝাই, বোঝানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। মানে রকেটে উঠতেছে না, এই যে এটাও এটাও সেম। হাই হাই রে কপাল, আর মায়ের বাপ, দূর সাউয়া পাল খেলতেছি, দুটা হাজার টাকা এমনি বংশং করে গেল গা। দেখা যাক গাইস এটা কি করন যায়, এবার যদি খেলতে না দেয় আর মায়ের বাপ বাইরের সাইডে ঢুকবোই না, বুঝছেন তো। যাই হোক গাইস এবার কিন্তু আমাদের একটা ওপেনিং দিছে খেলার জন্য। তো গাইস দেখি একটা বুম শট নেওয়া যায় কিনা। ভাই রকেটে খেলতে আসলে আমার বুম শট ছাড়া ঘুম আসে না, বুঝছেন। একটা মেন কথা হচ্ছে গাইস আমার বুম শট লাগবেই লাগবে। আর বুম শটটা গাইস নেওয়াটা এখানে তেমন কোনো কঠিন বিষয় না। দেখেন গাইস অলরেডি কিন্তু আমার দশ হাজার টাকা কমপ্লিট হয়ে গেল। এন্ড নিজের এই তিন তিরিশ টাকাতে গাইস আমি অবশ্যই উইন করবো, হিউজ একটা উইন করে নেবো, বিশ তিরিশ গুণ পর্যন্ত চলে যাবো গা মনে হইতেছিল, বাট আট গুণ পর্যন্ত গেল গাইস। তো অনেকটাই ভালো উইন গেছে, আমি বলতে পারি যে না একটা বেটার উইন চলে গেছে আর কি। এখানে ভাই ভালো একটা উইন পাওয়ার পর আর বেশি পাকনামি না করে ধীরে ধীরে খেলাটাই উচিত আমাদের সবার জন্য। যদি গাইস আমরা ধীরে ধীরে এখানে না খেলে তাহলে এখানে আমাদের লস করার সম্ভাবনাটা বেড়ে যাবে। আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। তো ভাই এখানে খেলতে হলে আমি একটা জিনিস এখানে বলতে চাই, আপনাকে যথেষ্ট পরিমাণ সতর্কতা অবলম্বন করেই খেলতে হবে। কেননা সামান্য একটা ভুল শট আপনার পুরো পুটকি মেরে দিবে, যত টাকায় নিয়ে খেলেন না কেন সবটি টাকা একদম পাশে লাথিতে নিয়ে নিব। তো যাই হোক গাইস আমরা কিন্তু তিরিশ টাকার গাইস এবার একটা বুম শট নেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক কতদূর পর্যন্ত আসলে বুম শটটা নেওয়া যাবো। রকেট কিন্তু ভাই ধাপ ধুপ করে মনে করেন চল্লিশ পঞ্চাশ গুণ ইজিলি চলে যায়, তো ওরকম একটা রিস্ক নেওয়া যায়। যেহেতু আমার অনেক দশ হাজার টাকা ব্যালেন্স, আমি যদি তিরিশ টাকাতে যদি পঞ্চাশ গুণে পাই পনেরোশো টাকা বা আরো বেশি উইন হয়ে যেতে পারতেছে। তো কেন এরকম হালগুলো ছাড়বো, যাইতে থাকুক না কেন, আমারই তো ভালো গেলে। তো যাই হোক গাইস অতটা বেশিও গেল না, নয় গুণ পর্যন্ত কিন্তু চলে গেছিল। বেটার লাক নেক্সট টাইম পড়ে গেলাম। আমি কিন্তু বোকামি করে দিয়েছি, পাঁচ গুণ উঠালেও কিন্তু দেড়শো টাকা পাচ্ছি, কিন্তু উঠাচ্ছি না বড় সড়ো চাহিদা অনুযায়ী। বাট একটা যদি বড় সড়ো পেয়ে যায় ভাই, ব্যাপারটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হয়, আরো বেশি উন্মাদনাপূর্ণ হয়ে যায়। এগুলো আমাদেরকে মাসবি বুঝতে হবে ভাই, কখন ধরলে ভালো হয়, কখন ধরলে খারাপ হয়, ঠিক আছে? আজকে কিন্তু ভাই বেশি রিস্ক নিতেছি না, because market বেশি সুবিধার মনে হচ্ছে না যে অনেক বেশি যাবে, কারণ অনেক সময় ধরে বেশি বেশি যাচ্ছে। তো দেখো ভাই ব্রাদার, এটা কিন্তু ধরবো ভাবছি, কিন্তু এটাই কিন্তু বুম শট চলে গেল। আমি ভাই যেটা ছাড়ি ওইটাই বুম শট যাই, বল কথাই একটা, তুই যেটা ছাড়বি ওইটা আমরা চলে যাবো গা, বুঝছেন ভাই ব্রাদার? আজকে কিন্তু ভিডিওটা আপনারা এ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাই সুযোগ পাচ্ছি না ধরানোর জন্য, তারপরেও গাইস একটু অপেক্ষা করি, যদি ধরতে পারি অবশ্যই ভালো লাগবে। ওকে, একুশ গুণ পর্যন্ত কিন্তু গাইস এটা গেল। আজকে কিন্তু না খেললেও এক প্রকার হয়ে যায়। তো যার পরও গাইস আমি দুই হাজার টাকা ধরলাম আর তিরিশ টাকা ধরলাম। আশা করতেছি গাইস এটা দিয়ে আমার ইজিলি এক হাজার টাকার একটা উইন চলে আসলেও হয়ে যাচ্ছে, বাট আমি কিন্তু দুই হাজার টাকা উইন করবো ভাবছিলাম। আরে কপাল রে, চার হাজার টাকা ধরলাম, নিচে ধরবো গাইস পাঁচশো টাকা। তো দেখবো গাইস এখান থেকে আমাদের কত টাকা উইন করুন, যে বাকি দুই হাজার টাকা লস গেছে সেটার অবশ্যই ব্যাক আনবো, এবং আমি জানি এটা আমার অবশ্যই উইন করাই দিব। ওকে গাইস উইন করে নিলাম, দেখতে পারলাম দশ হাজার পাঁচশো। অ্যান্ড এইখান থেকে গাইস আমি পনেরোশো টাকার মতো একটা উইন করতে চিন্তা করছিলাম। এনিওয়ে গাইস আমাদের প্রফিট টেকিং নেওয়ার একটা সুবিধা আছে। আপনারা গাইস এখানে খেলার সময় অবশ্যই একটু রিস্ক নিয়েন, রিস্ক নিলে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা আছে ভাই, এটা হচ্ছে মেইন কথা। তো দেখেন গাইস এখান থেকে কিন্তু একটা উইন হয়ে গেল এগারো হাজার। ওকে গাইস আমাদের কিন্তু মোটামুটি দেখতে পারতেছেন বারো হাজার আটশো টাকা। তো ভালো থাকেন সবাই, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।